আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। ভারতীয় ভিসা সেন্টার থেকে নতুন আপডেট এসেছে। ভারতীয় যে ভিসা ফি রয়েছে বাংলাদেশি নাগরিকদের জন্য, এতদিন আপনারা জেনে থাকতেন বাংলাদেশিদের জন্য যে ভারতের যে ভিসাগুলো রয়েছে সেই ভিসার জন্য নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ভারতীয় ভিসা সেন্টারে তাদেরকে পে করতে হতো। সেই যে ভিসা সেন্টার থেকে নতুন আপডেট এসেছে, এই যে ভিসা ফিটা রয়েছে সেটা তারা বাড়িয়ে দিয়েছে। এখানে ভারতীয় যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে তার যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তারা নতুন করে সেই তথ্যগুলো আজকে দিয়ে দিয়েছেন। বিগত বছরগুলোতে যোগান ও পরিচালনা ব্যয়ের উল্লেখযোগ্য বৃদ্ধির প্রেক্ষিতে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার সমূহে দাখিলকৃত ভিসা আবেদনপত্রের প্রক্রিয়াকরণ ফি দশ আট দুই হাজার পঁচিশ সাল থেকে সংশোধিত হয়ে মোট পনেরোশত টাকা নির্ধারণ করা হয়েছে। আগে যেখানে বাংলাদেশি নাগরিকরা আটশত চব্বিশ টাকা ফি প্রদান করে ভারতের ভিসা নিতে পারত, আগামী দশ আট মানে এই যে আর দশ দিন পর থেকেই কিন্তু পনেরোশো টাকা ফি তাদেরকে প্রদান করতে হবে। দুই হাজার আঠারো সালের পর থেকে আটশো চব্বিশ টাকা ফি যে প্রদান করা হতো ট্যাক্স সহ, সেটা এরপরে কিন্তু দীর্ঘ সময় আর বাড়ানো হয়নি। যদি অথেন্টিক নিউজ পেতে চান যে কোনো ভিসা তথ্যের জন্য, তাহলে কিন্তু সবার আগে আপনাকে ফলো করতে হবে Arman Bhai two point zero YouTube channel. তাহলে আপনারা কিন্তু সবার আগে আপনারা অথেন্টিক নিউজগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক কিন্তু আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান ভারতীয় দূতাবাস থেকে কেন হঠাৎ করে এই ভিসা ফি বাড়ানো হয়েছে।